আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা, ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা উরিদু মিনহুম মির রিজক ওয়া মা উরিদু আন ইউতইমুন। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। وقال عبد الله بن عمر رضي الله تعالى عنه: ما أعظمك أعظم حرمتك، والمؤمن أعظم حرمة عند الله منك. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال الشاعر: يا سيد الكونين، يا علم الهدى، يا سيد الكونين، يا علم الهدى، هذا المتيم في حماك تزيل، هذا المتيم في حماك تزيل. আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয় হল একজন মুমিন বান্দার সম্মান কীরকম, একজন মুমিন বান্দার সম্মান কীরকম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, আমাদের সবার পয়গম্বরের নাম হলো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেহেরবানি করে সকলে একটু আওয়াজ করে বলি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জুমার নামাজ আদায় করার জন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পৃথিবীর বুকে যেহেতু আল্লাহ তাআলার পরে সম্মানী হলো আমাদের পয়গম্বর, আল্লাহ পাকের পরের স্থান হলো আমাদের পয়গম্বরের। আল্লাহ পাকের সম্মানের পরে হচ্ছে আমাদের পয়গম্বরের সম্মান। এজন্য আল্লাহ পাকের নামের সঙ্গে এরকমভাবে উচ্চারণ করা হয় রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল। আল্লাহ রাসূল বলতে আমাদের পয়গম্বর বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদ্দেশ্য। যেহেতু আমাদের পয়গম্বর তার সম্মান, তার ইজ্জত অনেক বেশি, ওই হিসেবে তার উম্মতেরও অনেক সম্মান অনেক বেশি। এবং উম্মতের মর্তবা, ইজ্জত অনেক বেশি। পয়গম্বরের সম্মান বৃদ্ধি হওয়ার কারণে আল্লাহ আমাদের সম্মানকে বৃদ্ধি করে দিয়েছেন। সবাই জোরে সোরে বলি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের পয়গম্বর বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই রবিউল আউয়াল মাসে আসছেন এবং তার মৃত্যুও ঘটছে রবিউল আউয়াল মাসে। গতকাল ছিল 12ই রবিউল আউয়াল, পয়গম্বরের জন্ম দিবস। ওই পয়গম্বর যাকে আমরা পয়গম্বর বলি বা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে থাকি, আমাদের পয়গম্বর বিশ্ব নবীর সম্মান এক কবি সে অনেক সুন্দর করে বলতেছে। যেহেতু আমাদের সম্মানটা নবীর সম্মানের কারণে হয়েছে, সেজন্য নবীর সম্মানের কথা আপনাদের সম্মুখে কিছু উল্লেখ করা হচ্ছে। একজন কবি যিনি আরবি ভাষায় ব্যক্ত করেছেন নবীর সম্মানের কথা, ইন্নাস সালাতা আলান নাবিয়্যি ওয়াসিলা, ইন্নাস সালাতা আলান নাবিয়্যি ওয়াসিলা, ফিহান নাজাতু লিকুল্লি আবদিন মুসলিমিন, ফিহান নাজাতু লিকুল্লি আবদিন মুসলিমিন। এক কবি তিনি বলতেছেন যে পয়গাম্বর উপর দুরুদ নাজিল হোক, আমরা দুরুদ পড়ি, এই দুরুদগুলো আমাদের পয়গাম্বর উপর বর্ষিত হোক। সকলে বলি সুবহানাল্লাহ। এর আগেও বলেছিলাম যে বৃহস্পতিবার শুক্রবার আমরা খুব বেশি বেশি করে দুরুদ শরীফ পড়ব। বৃহস্পতিবার এবং শুক্রবার বেশি করে দুরুদ শরীফ পড়ার কথা আসছে হাদিসের মধ্যে। ওই কবি বলতেছেন, আমরা যে সকল দুরুদ পাঠ করি, এই দুরুদগুলো ফেরেশতারা নবীর কাছে পৌঁছিয়ে দেয়। এই দুরুদের ওসিলায়, এই দুরুদের ওসিলায় ফিহান নাজাতু লিকুল্লি আবদিন মুসলিমিন, ফিহান নাজাতু লিকুল্লি আবদিন মুসলিমিন।
মানুষ দুরূদ শরীফ পড়বে, এই দুরূদের ওসিলায় আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দা বান্দিকে মুক্তির ওসিলা বানাবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। ওই পয়গাম্বরের সম্মান এত বেশি, যার কারণে আল্লাহ আমাদেরকে সম্মান দান করেছেন। صلوا على القمر المنير فإنه، صلوا على القمر المنير فإنه نور تبدأ في الغمام المظلم، نور تبدأ في الغمام المظلم. ওই নবীর উপর খুব বেশি করে দুরূদ শরীফ পড়ো, যে নবী মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসছেন, মানুষকে কুফরি থেকে বের করে হেদায়েতের পথের দিকে নিয়ে আসছেন, ওই নবীর প্রতি খুব বেশি করে দুরূদ শরীফ পড়ো। সুতরাং ওই নবী যিনি ইহকালও সর্দার ছিলেন, আখেরাতেও তিনি সর্দার হবেন। তিনি ইহকালও সর্দার, আখেরাতেও তিনি সর্দার। তিনি ইহকালও সবার নেতা, সকল নবী রাসূল সকল মানুষের তিনি নেতা। মরে যাওয়ার পরও যখন আমরা আখেরাতে আসব, সেক্ষেত্রেও তিনি সবারই নেতা হবেন, সমস্ত নবী রাসূলের তিনি নেতা হবেন। এবং ওই নবী তিনি হেদায়েতের প্রতীক। যদি কেউ দেখতে চায় যে হেদায়েত পাবো কোথায়, তাহলে ওই লোকের কর্তব্য হলো সে যেন এরকম ভাবে নবীর আদর্শগুলা সে যেন পড়ে। يا سيد الكونين يا علم الهدى، يا سيد الكونين يا علم الهدى، هذا المتيم في حماك تسهل، هذا المتيم في حماك تسهل. এক কবি বলতেছে, আমার পয়গাম্বর তিনি ইহকাল এবং পরকাল সর্বকালের জন্য তিনি সবার জন্য তিনি নেতা বা সাইয়্যিদ, সর্দার। ওই নবীর উপর দুরূদ শরীফ পড়তে হবে। আমাদের পয়গাম্বরের সম্মান এত হওয়ার কারণে আল্লাহ তাআলা আমাদেরকেও তিনি সম্মানিত করেছেন। সবাই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, একজন মমিন বান্দার সম্মান কি পরিমাণ, একজন আদর্শ মমিন বান্দা বান্দি আল্লাহ পাকের কাছে কি পরিমাণ সম্মান, এটা বলার ভাষা রাখে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হয় আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, পিতাও সাহাবী, ছেলেও সাহাবী, এজন্য রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলা উচিত। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যাচ্ছেন, তিনি হেঁটে হেঁটে যাচ্ছেন, সামনে দেখা কাবা, কাবার ঘর সুন্দর করে তৈরি করা হয়েছে, কাবার ঘর সুন্দর করে তৈরি করা হয়েছে। ওই ঘরকে দেখে, কাবার ঘরকে দেখে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চমৎকার কথা বলেছেন, মা আযামাকা আযামা হুরমাতাকা, মা আযামাকা আযামা হুরমাতাকা ওয়াল মুমিনু আযামু হুরমাতান ইনদাল্লাহি মিনকা। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যাচ্ছেন, যাচ্ছেন, সামনে কাবা দেখা, কি সুন্দর কাবা, কি সুন্দর কাবা। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এটাই বোঝাতে চেয়েছিলেন, ও তামাম দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, তোমরা বুঝে রাখো, আল্লাহ তোমাদের এত সম্মান দান করেছেন, আল্লাহ তোমাদেরকে কি পরিমাণ সম্মান দান করেছেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে কাবা উপস্থিত, কাবাকে কেন্দ্র করে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এই কাবা আমার জন্মের আগে তোমার সৃষ্টি, পৃথিবীর বুকে তুমি হলা আদি ঘর, তুমি অনেক আগের ঘর, তুমি অনেক আগের ঘর। এ কাবা, এ কাবা, আল্লাহ তোমাকে তো সম্মান দান করেছেন। আল্লাহ তাআলা তোমার প্রতি সার্বক্ষণিক 24টা ঘন্টার ঘন্টা সব সময় রহমত নাজিল করতে থাকেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরো বলেন, ও কাবা, ও কাবা, আল্লাহ তোমাকে এত সম্মান দান করেছেন, আল্লাহ তোমাকে অনেক সম্মান দান করেছেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু তিনি এটুকু বলেন নাই, ও কাবা, ও কাবা, তুমি অনেক আগের ঘর, আল্লাহ তাআলা তোমাকে অনেক আগেই বানিয়েছেন। ও কাবা, তোমাকে আল্লাহ এত সম্মান দান করেছেন, কোন গুনাহগার বান্দা বান্দি তোমার দিকে তাকাইলেই ওই বান্দা বান্দির গুনাহ খাতাগুলো মাফ হয়ে যায়। এত সম্মান ওই কাবার, এত সম্মান। আমরা গুনাহ করি না? গুনাহ নিয়ে যখন সেই মক্কা মদিনা যেই কাবাকে দেখে যারা হজ করতে যারা গেছেন অথবা যারা উমরা করতে যারা যান, যেই মাত্র দেখা হয়, অথবা যেনারা সফরে যান, যেই মাত্র কাবা দেখা হয়, কাবা দেখার সাথে সাথে ওই ব্যক্তির গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ তোমাকে এত সম্মান দিল কাবা, আল্লাহ তোমাকে এত সম্মান দিল। মানুষ গুনাহ নিয়ে যখন এখানে আসে, তোমাকে দেখা মাত্রই তার গুনাহ খাতাগুলো মাফ হয়ে যায়। ও কাবা, ও কাবা, আমি আব্দুল্লাহ তোমাকে এত সম্মানের কথা বললাম, ঠিক আছে, তোমার এত সম্মান আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বাকি রাখবেন, তোমার সম্মান কখনো কমবে না। কিয়ামত পর্যন্ত যতগুলা মানুষ তোমাকে দর্শন করার জন্য আসবে, কিয়ামত পর্যন্ত যতগুলা মানুষ তোমাকে দেখার জন্য আসবে, ততদিন ওই সমস্ত মানুষের আল্লাহ তাআলা গুনাহ খাতা মাফ করে দিবেন। ও কাবা, আল্লাহ তোমাকে এত সম্মান দান করেছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ তোমাকে সম্মানকে কমাবে না। ও কাবা, তোমাকে আল্লাহ তাআলা এত সম্মান দান করেছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা তোমার এই ঘরে, এই ঘরে রহমত শুধু নাজিল হতেই থাকবে। আমি আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহ এত তোমার সম্মানের কথা বললাম, আমি আব্দুল্লাহ এত সম্মানের কথা তোমার কথা বলে দিলাম, এত ও কাবা তোমার এত সম্মান, তোমার এত সম্মান আল্লাহ দান করেছেন, তোমার দিকে মানুষ ফিরে ফিরে তার নামাজ আদায় করে। যদি কেউ কাবা ছেড়ে অন্যদিকে নামাজ আদায় করে, তার নামাজ হবে না, তার নামাজ নট, তার নামাজ হবে না।
তার নামাজ আবার আদায় করতে হবে। ও কাবা, ও কাবা, তোমাকে মানুষ যখন নাকি এরকম সেখানে তোয়াফ করে চক্কর দেয়, ওই সময় মানুষের গায়ে কিন্তু সেলাই করা কাপড় থাকে না। ওই সময় কিন্তু মানুষরা কাফনের কাপড় তারা পরিধান করে ওই কাবাকে তারা প্রদক্ষিণ করে, তারা চক্কর দেয়। আল্লাহ তোমাকে তো সম্মান দান করেছেন, তোমাকে তোয়াফ করতে হলে মানুষ সেলাই করা কাপড় পরিধান করতে পারে না। যে কাপড় সে মারা যাওয়ার পরে পরবে, কাফনের কাপড় পরে তুমি এরকমভাবে তোমার সম্মানার্থে চতুর্দিকে তোয়াফ করে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাগুলো বলার পরে তিনি বললেন, আল্লাহ তোমাকে এত সম্মান দান করলো কাবা, আল্লাহ তোমাকে তো সম্মান দান করেছে, কিন্তু একটা কথা আছে, তোমার সম্মানের চেয়ে আল্লাহ তাআলার কাছে একজন মুমিন বান্দা বান্দির সম্মান অধিক বেশি। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর কথা, কত সুন্দর কথা। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াল মুমিনু আযামু, ওয়াল মুমিনু আযামু মারিফাতান, ওয়াল মুমিনু আযামু হুরমাতান ইনদাল্লাহি মিনকা। ও কাবা, ও কাবা, তোমার এত সম্মান থাকা সত্ত্বেও আমার আল্লাহ তাআলার কাছে একজন মুসলমানের সম্মান অধিক বেশি, অধিক বেশি। এক কবি বলেন, এক কবি বলেন, من ز گنجم در زمین آسمان، کعبه بنیاد خلیل آزر است، کعبه بنیاد خلیل آزر است، دل گرزرگه جلیل اکبر است، دل گرزرگه جلیل اکبر است. এক কবি বলেন, এক কবি বলেন, ও কাবা, ও কাবা, আল্লাহর হুকুমে আল্লাহ তোমাকে বানিয়েছেন, আল্লাহ তাআলার হুকুমে মানুষ তোমাকে বানিয়েছেন, কিন্তু একটা মানুষের হৃদয়, একটা মানুষের কলব আল্লাহ তাআলা তিনি তৈরি করেছেন। এই জন্য মানুষের সম্মান, মানুষের ইজ্জত, মানুষের দাম, একটা মানুষের দাম, একটা মানুষের ইজ্জত কাবা ঘরের সম্মানের চেয়েও আরও অধিক বেশি আল্লাহ তাআলার কাছে। কিন্তু ওই মানুষটা হতে হবে নির্ভেজাল।
গুনাহ মুক্ত হওয়া লাগবে, গুনাহ মুক্ত হওয়া লাগবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ সম্মানিত হবে, কিন্তু কথা হলো আল্লাহ তাআলার দাসত্ব করতে হবে, আল্লাহ পাকের গোলামি করতে হবে। আল্লাহ পাকের গোলামি করলে, আল্লাহ পাকের দাসত্বগিরি করলে ওই মানুষটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে সম্মানিত। সবাই জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা উরিদু মিনহুম মির রিজক ওয়ামা উরিদু আন ইউতইমুন। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ তাআলা বলেন, যে মানুষ একমাত্র আমার দাসত্বগিরি করবে, যে মানুষ আমার কথাগুলো শুনবে, ওই মানুষটা আল্লাহ তাআলার কাছে অনেক বড় সম্মানিত। সুতরাং আমরা নামাজও পড়ব, মাঝে মধ্যে ইনশাআল্লাহ আমরা জিকির করব, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাকের জিকির সম্পর্কে এক কবি বলতেছেন, من نگنجم در زمین و آسمان، من نگنجم در زمین آسمان، لیکن گنجم در قلب مؤمنان، لیکن گنجم در قلب مؤمنان. লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কবি বলেন, কবি বলেন, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার জন্য আসমানেও জায়গা হয় না, জমিনেও তার জায়গা হয় না, মানুষের হৃদয় আল্লাহ তাআলার জায়গা হয়।
در رخصت آسمان عرش نیست، در زمین و آسمان عرش نیست، نه که گنجم روح دیگر ایازیست، نه که گنجم روح دیگر ایازیست. আল্লাহ বান্দাকে সৃষ্টি করেছেন অনেক মহব্বত করে, এজন্য মানুষের সম্মান আল্লাহ অনেক দান করেছেন। একটা মানুষ যখন জিকির করে, আল্লাহ পাক তার কাছেই থাকেন। আল্লাহ পাকের জন্য আল্লাহ পাক মানুষের হৃদয়ে থাকেন। মানুষ জিকির করলে আল্লাহ তাআলার কাছে চলে আসেন এবং ওই মানুষটা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয় হয়ে যায়। সেজন্য আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও কাবা, ও মক্কার কাবা, তোমার যে পরিমাণ সম্মান আছে, তোমার যে পরিমাণ সম্মান আছে, এর চেয়ে আরো বেশি সম্মান হলো একজন মুমিন বান্দা বান্দির। ওই জিনিসটা আমাদের ভিতরে, আমাদের জন্য হাসিল করতে হবে। সেজন্য আমরা ইনশাআল্লাহ নামাজ অবশ্যই আদায় করব, ইসলামের পথে চলব, গুনাহমুক্ত জিন্দেগি চলার চেষ্টা করব। সমস্ত বয়ানের একটাই উদ্দেশ্য, একটা মানুষের সে যেন সঠিক পথে সে যেন চলতে পারে, তার যেন নামাজ যেন কাজা না হয়, ইসলামের পথে সে যেন চলতে পারে। এটা হলো সমস্ত বয়ানের উদ্দেশ্য। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন সময় এসে যায় সেটা বলাও যায় না, কার কখন হায়াত শেষ হয়ে যায় সেটা বলা যায় না। আজকের জুমার কথা বলতেছি, যখন আমি পথে ছিলাম, মালেক ভাই তিনি ফোন দিয়েছেন, আমার চাচা যান, বীর মুক্তিযোদ্ধা, আমার নামে আনিসুর রহমান, উনি খুব অসুস্থ, একদম তিনি বিছানায় শুয়ে আছেন, একদম জীবন যায় যায় অবস্থা। আমি শুধু দোয়া করলাম, আল্লাহ তাকে রহম করুক, শিফায়ে কামেলা আজেলা দান করুক। 5-7 মিনিট আগের ঘটনা, পথে সংবাদটা শুনলাম। অজু করে মসজিদে ঢুকলাম, এক মুসল্লি আমাকে বলল, এক মুরব্বী এসে বলল, আব্দুল মালেকের চাচা ইন্তেকাল করেছেন।
এই হলো হায়াতের অবস্থা, এই হলো জীবনের অবস্থা। সেজন্য ইনশাআল্লাহ আমরা মউতের জন্য প্রস্তুত থাকি, সবসময় আমরা প্রস্তুত থাকি। তো আমরা সবাই ইনশাআল্লাহ যিনি মারা গেছেন তার জন্য সবাই সবাই বলি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো তার জন্য ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, প্রাণ খুলে সবাই।